হ্যালো এভরিওয়ান, আমি সাদিয়া। আমার নতুন চ্যানেলের নতুন এবং সর্বপ্রথম ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ থেকে আমার ইউটিউবে ভ্লগিং জার্নি শুরু করলাম, তো সকলে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে আমার ভ্লগ ডে ওয়ান। দিনটা ছিল আট তারিখ সোমবার। আজকে সকালে আবহাওয়াটা ভীষণ সুন্দর, একেবারে আমার মুডের মতো উজ্জ্বল, জলজল করছে ওয়েদারটা একেবারে। তার কারণ আমি আপনাদের একটু পরেই বলে দিচ্ছি। তো সকাল সকাল আমি চুড়ি টুড়ি পরে একেবারে সেজে গুজে তৈরি। আর তার কারণ হচ্ছে আজকে আমি অনেক দিন পর বাপের বাড়ি ঘুরতে যাচ্ছি, তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, ঘর দোর সব গোছানো। আগে থেকেই সব কিছু আমি ক্লিন করে রেখেছি যাতে পরে এসে আমার অসুবিধা না হয়। আর বাপের বাড়ি গিয়ে থাকতে তো সবারই ভালো লাগে, তাই না? তো এখানে আমার হাজব্যান্ড আমাকে ড্রপ করে চলে যাচ্ছে। এখন আমি অনেক বেশ কয়েকদিন থাকবো, এক সপ্তাহ মতো। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। মা এখানে মাছের ঝোল রান্না করছে, আর এটা খেতে তো ভীষণই ভালো হয়। তারপরে বিকেলবেলা একটু বারান্দায় গেছিলাম। ওয়েদারটা আজকে ভীষণই ভালো, যেমন গরম পড়েছে তেমন চারিদিকের ওয়েদারটা ভীষণই ভালো। আর গতকালও ওয়েদারটা ভালো ছিল বলেই হয়তো আমরা কলকাতা থেকে চন্দ্রগ্রহণ দেখতে পেরেছি। কারা কারা চন্দ্রগ্রহণ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে চলে এসেছি, মা রান্না করছিল রাতের জন্য। তো মা এখানে আলুটাকে কষাচ্ছে। তো রাতে কী রান্না হয়েছে আপনারা গেস করুন। তারপরে রাত নটা বেজে গেছিলো। আর বাপের বাড়ি থাকলে এমনি আমার সারাটা দিন ল্যাদ খেতে খেতেই কেটে যায়। তারপরে রাতে খাওয়া দাওয়া করে একটু শিনচান দেখতে বসেছিলাম। তারপরে এইভাবেই আজকে আমার দিনটা কেটে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।